দুঃখের বিষয় আজকে তাই আমি বলবো, আমি আওয়ামী লীগের প্রার্থী নয়, আমি আওয়ামী লীগের প্রার্থী সেই হিসাবে যেহেতু আজকে আওয়ামী লীগের মধ্যে অনেক বন্ধু আমার পাশে দাঁড়ান নাই। এই নির্বাচনে অংশগ্রহণ করতে গিয়ে আমি যখন দেখতে পাই, এটা বলতে দ্বিধা নেই, কিছুদিন আগে আমরা একটি সংসদ নির্বাচন করেছিলাম। সেই নির্বাচনে আমি আমাদের নেত্রী জননেত্রী শেখ হাসিনা যাকে নৌকা প্রতীক দিয়েছিল, আওয়ামী লীগের প্রার্থী দিয়েছিল, জোটের প্রার্থী দিয়েছিল, আমি সেই জোটের প্রার্থী মোশাররফ ভাইয়ের পক্ষে আওয়ামী লীগের পক্ষ থেকে এবং আমি Ramgoti উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক হিসাবে আমি আমার দায়িত্ব বোধের কথা স্মরণ করে আমি সেই নির্বাচনে নৌকার পক্ষে কাজ করেছিলাম। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন আজকে যিনি আমাদের মাননীয় সংসদ সদস্য, তিনি স্বতন্ত্র হিসাবে প্রার্থী হিসাবে এই Ramgoti থেকে এবং Ramgoti কমলনগর থেকে নির্বাচন করেছিলেন। যেহেতু আমাদের নেত্রী বলেছিল আওয়ামী লীগের মধ্য থেকে স্বতন্ত্র ভোট করতে পারবেন, সেই সুবাদে আমাদের আব্দুল্লাহ মামুন সাহেব তিনি স্বতন্ত্র নির্বাচন করে তিনি সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলেন এবং আমি ওনাকে অভিনন্দন জানাই যে আল্লাহ কবুল করেছে, উনি সংসদ সদস্য নির্বাচিত হয়েছেন। উনি সংসদ সদস্য নির্বাচিত হওয়ার পরে আমি মনে করি Ramgoti র সর্বসাধারণ সবাই কিন্তু ওনার লোক, আর উনি সারা Ramgoti র জনগণের উনি এমপি। কিন্তু আমরা যখন আজকে আমি উপজেলা নির্বাচন করছি, এই মুহূর্তে যখন দেখি আমাদের মাননীয় সংসদ সদস্য আজকে যারাই আমাদের দোয়াত কলমের সমর্থন করছে তাদেরকে টেলিফোন করেন, তাদেরকে হুমকি প্রদান করেন, নির্বাচনকে প্রভাবিত করার চেষ্টা করেন। সাথে সাথে এটুকু বলতে চাই, আমার আরেক বন্ধু জনাব আশরাফুদ্দিন নিজাম সাহেব, তিনি আবার আমার ভাবি রোকেয়া আজাদকে নাকি সমর্থন দিয়েছেন, তিনি আবার রোকেয়া আজাদকে ভোট দেওয়ার জন্য বলেন। আমি তাই এটুকু বলতে চাই আপনাদের মাঝে, আজকে রোকেয়া আজাদ ভাবি হলো আশরাফুদ্দিন নিজাম সাহেবের প্রার্থী, আর আর আব্দুল্লাহ মামুন সাহেবের প্রার্থী হলো শরাফুদ্দিন সোহেল সাহেব। এখানে হিসাব মিলে না ভাই। গত সংসদ নির্বাচনে আমাদের শরাফুদ্দিন সোহেল ভাই তিনি আমাদের যে ট্রাক প্রতীকের প্রার্থী ছিলেন শামীম ভাই, তাকেও সমর্থন দিয়েছেন, আবার আব্দুল্লাহ সাহেবকেও সমর্থন দিয়েছেন। কারো পক্ষে নির্বাচনের আগ দিন পর্যন্ত এক মুহূর্তের জন্য কোনো বক্তব্য প্রদান করেন নাই।
সেই কারণে আমি বলবো, আজকের এই উপজেলা পরিষদ নির্বাচনে অংশগ্রহণ করতে গিয়ে আমি দেখেছি, আমি বিভিন্ন জায়গায় যখন পথসভা করতে যাই, আমার অনেক জামাতের বন্ধুরা আছে যারা আমার পক্ষে কথা বলেন, আমার পক্ষে বক্তব্য দিয়েছেন। আমার অনেক বিএনপির বন্ধুরা আছেন, তারাও আমার পক্ষে বক্তব্য দিয়েছেন, আমাকে সমর্থন দিয়েছেন। সেই কারণে আমি বলতে চাই, যেহেতু আওয়ামী লীগ আজকের এই নির্বাচনে কাউকে মনোনয়ন দেন নাই এবং কাউকে দলীয় যে প্রতীক নৌকা প্রতীক দেন নাই, আমি দোয়াত কলম নিয়ে ভোট করছি। কিন্তু নেত্রী যখন বলেছে যে আওয়ামী লীগ থেকে যে কেউ প্রতিদ্বন্দ্বিতা করতে পারবে, আপনার প্রতিদ্বন্দ্বিতা করার জন্য এটা উন্মুক্ত আছে। আজকে তাই এটুকু বলবো, যারা আমরা আওয়ামী লীগ করি, যারা আমরা সহযোগী সংগঠন করি, আমি গত 21 বছর আওয়ামী লীগকে, আমি আওয়ামী লীগের গাড়ি টেনেছি, আমি আওয়ামী লীগের জন্য কাজ করেছি। আমার অনেক সিনিয়র বন্ধু আওয়ামী লীগ করেছেন, আজকে কিন্তু আওয়ামী লীগের এই পদযাত্রায় তারা নাই। দুঃখের বিষয় আজকে। তাই আমি বলবো, আমি আওয়ামী লীগের প্রার্থী নয়, আমি আওয়ামী লীগের প্রার্থী সেই হিসাবে, যেহেতু আজকে আওয়ামী লীগের মধ্যে অনেক বন্ধু আমার পাশে দাঁড়ান নাই, আজকে আওয়ামী লীগের অনেক সিনিয়র নেতৃবৃন্দ তারাও আজকে Facebook এ স্ট্যাটাস দেন। সেই কারণে আমি আওয়ামী লীগের যে সকল বন্ধুরা, সহযোগী সংগঠনের যে সকল বন্ধুরা আজকে আমাকে সমর্থন দিচ্ছেন, আমি মনে করি বিবেকের তাড়নায় আওয়ামী লীগের প্রার্থী হিসেবে আমাকে আপনারা সমর্থন দিচ্ছেন। আমি এটুকু বলতে চাই আজকে যে আওয়ামী লীগ, বিএনপি, জাসদ, জামাত, আজকে আমি নিজকে হয়তো এটুকু বলতে পারি যে আমি সর্বদলীয় প্রার্থী, নতুবা আমি জনগনের প্রার্থী।